আমরা নতুন, আমরা কুড়ি।
নতুন কুড়ি দু হাজার পঁচিশ দেশব্যাপী প্রাথমিক বাছাই পর্ব যেসব কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। আঞ্চলিক বাছাই প্রাথমিক ভেন্যু ও সময়সূচি চব্বিশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অঞ্চলের নাম ঢাকা এক, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ। ঢাকা দুই, মুন্সীগঞ্জ, নারায়ণগঞ্জ ও নরসিংদী। ভেন্যু Bangladesh Television, রামপুরা, ঢাকা। ঢাকা তিন, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর। ভেন্যু ফরিদপুর শিশু একাডেমি। ময়মনসিংহ এক, ময়মনসিংহ, শেরপুর ও নেত্রকোনা। ময়মনসিংহ দুই, টাঙ্গাইল, কিশোরগঞ্জ ও জামালপুর। ভেন্যু ময়মনসিংহ শিল্পকলা একাডেমি। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ। ভেন্যু সিলেট শিল্পকলা একাডেমি। রংপুর এক, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী ও গাইবান্ধা। ভেন্যু রংপুর শিল্পকলা একাডেমি। রংপুর দুই, দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়। ভেন্যু দিনাজপুর শিল্পকলা একাডেমি। রাজশাহী এক, রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ ও পাবনা। ভেন্যু রাজশাহী শিল্পকলা একাডেমি। রাজশাহী দুই, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ ও সিরাজগঞ্জ। ভেন্যু বগুড়া শিল্পকলা একাডেমি। খুলনা এক, খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা। ভেন্যু খুলনা শিল্পকলা একাডেমি। খুলনা দুই, যশোর, ঝিনাইদহ, মাগুরা ও নড়াইল। ভেন্যু যশোর শিল্পকলা একাডেমি। খুলনা তিন, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা। ভেন্যু কুষ্টিয়া শিল্পকলা একাডেমি। বরিশাল এক, বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুর। বরিশাল দুই, পটুয়াখালী, বরগুনা ও ভোলা। ভেন্যু বরিশাল শিল্পকলা একাডেমি। চট্টগ্রাম এক, চট্টগ্রাম ও কক্সবাজার। ভেন্যু চট্টগ্রাম শিল্পকলা একাডেমি। চট্টগ্রাম দুই, রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি। ভেন্যু রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের অডিটোরিয়াম। চট্টগ্রাম তিন, কুমিল্লা, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া। ভেন্যু কুমিল্লা কবি নজরুল ইনস্টিটিউট। চট্টগ্রাম চার, নোয়াখালী, লক্ষ্মীপুর ও ফেনী। ভেন্যু নোয়াখালী শিল্পকলা একাডেমি।
পরিবেশনায় বাংলাদেশ টেলিভিশন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সহযোগিতায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও জেলা প্রশাসন।